করবে এই ভাতটা কে হাম করবে বলো তো? কেন আজকে পুটু দুদিন পর মায়ের হাতে হাত খাচ্ছে সেটা বলো মাম্মা, তাই না বলো? চোখ মুখ দেখো, এখন যা দিয়ে ভাত দেওয়া হচ্ছে নিজে খেতে তো খুবই কষ্ট হবে। পুটু ভাত খাওয়ার সময় আজ একটু গল্প শুনে না মা, বলো মুখটা দেখি, মুখটা দেখি, আমার দিকে তাকাও, আমার দিকে মুখটা দেখি, মুখটা তো আমি দেখবো, ওরম করে খেতে ওরম করে থাকলে হবে না। এখন গরম না, সেই বলেছে শনিবারে বৃষ্টি হবে। হ্যাঁ শনিবারে বৃষ্টি যদি হয়েছে তোমার অনেক মেটো এনে দেবো, বুঝতে পেরেছো? বুঝেছো? মুখটা বলেছিস কেন? বৃষ্টি হলে তুমি মেটো পাবে অনেক, তো এখন তুমি মেটো পাবে না। শোনো একটা ভালো গল্প বলছি তোমাকে, জানো তো? একটা ভালো গল্প বলবো। একটা পুটু, একটা পুটু ছিল জানো তো? ও বাবা খাবে কি, গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়বে, হাতটা গুটিয়ে নিল এমনি। গল্প বলবো তো তোমাকে? কার গল্প বলবো? এই এই পালিয়ে যাবি না, মুখটা কই দেখেছো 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 মামা, মুখটা আমি দেখতে পাচ্ছি না। দেখো মুখটা কেমন করে রেখেছে, দেখেছো? এরকম বদমাইশ, দেখো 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 দেখো, এটা নাকি সোনা ছেলে আমার, দেখো এটা সোনা ছেলে, কে বলবো এটাকে সোনা ছেলে? কোন গল্পটা বলবো বলো? সেই পেয়ারা তলায় বলবো, ওই গল্পটা বলবো, পেয়ারা গাছের তলায়, সেই ডিসেম্বর মাসে উনত্রিশে ডিসেম্বর সন্ধ্যাবেলায় পেয়ারা গাছের তলায় কে হলো সবার প্রথম কালুর পেট থেকে? কে হয়েছিল? হয়েছিল তোমার পুটুটা, সবার প্রথম হলো পুটু, হ্যাঁ না? এটা পুচকু পুটু হলো আমার হাতে। সেই পুচকু পুটুটা তো আজ কত বড় হয়ে গেছে, বড়ই হয়েছে নামে, মন মর্জিতে একা একা খায়। সেই পুচকু পুটুটা মায়ের সাথে কোর্টে যেত, কম্পিউটারে বসে থাকতো, গাড়িতে করে ঘুরু ঘুরু করতো, তাই না? কোথায় পিছিয়ে পিছিয়ে পালাচ্ছিস? তারপরে হলো কুট্টুস, তাই না? তারপর আরও দুটো কালো কালো বুনু, তারপরে ঘন্টু দাদা থাকতো, ঘন্টি দিদি থাকতো। ক্যামেরার দিকে তাকিয়েছিস কিন্তু তুই। সবাই আমরা একসাথে থাকতাম, তাই না? তারপরে কি হলো, বাড়ি মালিক বললো বাড়ি ছেড়ে দিতে হবে। তখন কি করা যাবে? পুটুটা তো ছোট্ট থেকে মায়ের কাছে ছিল, তাই পুটুটাকেই নিয়ে আসা হলো। পুটু তো মার কাছে থাকতে পারতো না, পুটুর মাটা তো একদম রোগা পাটকা ছিল, আর পুটু তো আমার কাছেই থাকতো সবসময় এই মায়ের কাছে। তাই পুটুটাকে নিয়ে আসা হলো। সেই পুটুটা দেখতে দেখতে কত বড় বড় হয়ে গেল, কি বদমাইশ হয়ে গেল, তাই না বলো? কি ভালো ছেলে হয়ে গেল।
যখন ইচ্ছা হলো একা একা খেলো, যখন ইচ্ছা হলো না খেলো না, যখন ইচ্ছা হলো ঘুম করলো, যখন ইচ্ছা হলো না ঘুম করলো না। গরমে খুব কষ্ট পাচ্ছে গো, শুধু দই ভাত খাওয়া হচ্ছে গো, আর আলু সেদ্ধ পেঁপে সেদ্ধ দিয়ে ভাত দেওয়া হচ্ছে গো, তাই খেয়ে নিচ্ছে সোনা একটা মুখ করে, সোনা পাড়া মুখ। আচ্ছা আর হবে না, আর হবে না। বৃষ্টি হলে মা বলেছে না মেটো এনে দেয়। গল্প বলা শেষ, একটু ভাত খাওয়া হয়ে গেল, আমার গল্প ফুরালো, একটু ভাত খাওয়া হয়ে গেল। চলো ব্যাস, টাটা।